ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি প্রিয়, অনন্ত যৌবন ভালোবাসি। অপার সে ভালোবাসার মহিমা রংধনুর সাতটি রঙের সম্ভারে সাজানো। ঋতু বদলে সৌন্দর্যমণ্ডিত এ ভালোবাসা, আমৃত্যু ভালোবাসার কাঙাল আমি। তোমাকে ভালোবেসেছি শতরূপে শতবার। আবদ্ধ বদ্ধভূমির ভালোবাসা নয়, মুক্ত উদারতার খোলা দুয়ারে রূপ মাধুর্যে নয়, অন্তর সৌন্দর্যে। অশেষ সে ভালোবাসায় নমিত, নব নব রূপে প্রস্ফুটিত, ভালোবাসার মোহনায় প্রজ্বলিত, মুগ্ধতার আবেশে জড়ানো এ ভালোবাসা খুব ভালোবাসি। যেখানে অসীম সীমান্ত নিবিড় নক্ষত্র রাজিদের প্রতিচ্ছবি, শিলালিপির অমসৃণ খোদাই সে নাম। ভালোবাসি প্রিয়, বড় ভালোবাসি।